সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। কোডার্স ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি মোশাররফ আপনাদেরকে আজকের এই টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের WordPress tutorial সিরিজের part 17। Mozilla Firefox browser open করতেছি, দেন হচ্ছে সেটিং, এই অপশনটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে জেনারেল এই অপশনটিতে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পর দেন এখানে আপনারা সাইট টাইটেল অলরেডি জানেন যে সাইট টাইটেল একদম উপরে এখানে শো করবে, open link in new tab, এই যে উপরে সাইট টাইটেল এবং ট্যাগলাইন শো করতেছে এখানে। এই যে এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন, ট্যাগলাইন আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। আর WordPress address URL, site address এটা যেভাবে আছে এরকমই থাকবে, এখানে কোনো কিছু আপনার চেঞ্জ করার প্রয়োজন হবে না। এখান থেকে আপনি আপনার মেইল অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন। এটা চেঞ্জ করে যদি আপনি ভিন্ন কোনো মেইল অ্যাড্রেস রাখতে চান আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। Okay, membership, anyone can register, আপনার ওয়েবসাইটে কেউ রেজিস্টার করতে পারবে কিনা আমি একটু আপনাদেরকে দেখাই যে রেজিস্ট্রেশন প্রসেসটা কীভাবে কাজ করে। আমি এখান থেকে লগ আউট করতেছি। ওকে, এখন দেখেন এখানে কিন্তু রেজিস্টার করার কোনো অপশন কিন্তু নেই। এর কারণ হচ্ছে এই জায়গায় এটি আনচেক করা। আমি যদি চেক করে দিই, এখন রোল সেট করতে হবে যে কী হিসেবে মানুষজন আপনার ওয়েবসাইটে রেজিস্টার করতে পারবে, ফর এক্সাম্পল সাবস্ক্রাইবার হিসেবে। এখন এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করেন, ক্লিক করার পর দেখেন যদি আমি গুগল ক্রোমে যাই এবং এখানে যদি আবারও রিলোড দেই, এখানে দেখেন একটি অপশন তৈরি হয়েছে রেজিস্টার। যদি আপনি এখানে ক্লিক করেন আপনি আপনার ইউজার নেম এবং ইমেল ইউজ করে রেজিস্টার করতে পারবেন। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপর ব্রাউজার ওপেন করতেছি, দেন সাইট ল্যাঙ্গুয়েজ, আমাদের সাইটের ল্যাঙ্গুয়েজ বর্তমানে ইংলিশ, ড্যাশবোর্ডের ল্যাঙ্গুয়েজ, এখানে সাইটের ল্যাঙ্গুয়েজ না, আমি ড্যাশবোর্ডের ল্যাঙ্গুয়েজ বলতেছি ইংলিশ। আপনি এটা চেঞ্জ করতে পারবেন। ফর এক্সাম্পল যদি আপনি বাংলা সেট করতে চান তাহলে সেভ চেঞ্জেস এখানে ক্লিক করতে হবে। লোড হচ্ছে এটা। তো দেখতেই পাচ্ছেন যে এখানে অলরেডি কিন্তু চেঞ্জ হয়ে গেছে ড্যাশবোর্ড, প্রকাশনা সমূহ, মিডিয়া, পাতাসমূহ, মন্তব্যসমূহ, অলঙ্করণ, যাই হোক। তো এখান থেকে আপনি আবার ইংলিশ বাংলা চেঞ্জ করে যদি আপনি ইংলিশ সেট করতে চান এখান থেকে আপনি সেট করে নিতে পারেন। ওকে, আমি ইংলিশ আবারও সেট করতেছি, পরিবর্তন সংরক্ষণ করো, ক্লিক করতেছি এই বাটনটিতে। ওকে, আপনাদেরকে একটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে যে আমি অনেক আগে একজন ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেই, সেটি হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেসেরই কি যেন একটা কাস্টমাইজেশনের উপরে একটি কাজ ছিল। তো তার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে যখন আমি লগ ইন করি এখানে দেখি যে সব কিছু চাইনিজ ছিল, ঠিক আছে, যে আমি কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না এবং কীভাবে যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবো সেটাও বুঝতে পারতেছিলাম না, ইনিশিয়ালি মাথায় ব্যাপারটা আসে নাই। ওকে, এখন মনে করেন যে কোনো একজন ক্লায়েন্টের কাছ থেকে আপনি কাজ নিলেন, WordPress ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনি দেখলেন যে তার ওয়েবসাইটের ভাষা হচ্ছে ডাচ, ফর এক্সাম্পল এই যে ডাচ, আমি এখানে সেভ চেঞ্জেসে ক্লিক করতেছি, ঠিক আছে, এখন সব কিছু ডাচ হয়ে যাবে। আমি আপনাদেরকে চেঞ্জ করে আবারও দেখাচ্ছি।
একটু টাইম নিচ্ছে চেঞ্জ হতে। ওকে, অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এখানে কিন্তু কোনো কিছু বোঝা যাচ্ছে না যে কোন জায়গায় ল্যাঙ্গুয়েজ রয়েছে কিছু, কিন্তু এখন আপনাকে যেটা করতে হবে, আপনাকে কিন্তু আইকন দেখে চিনতে হবে। এই যে ফর এক্সাম্পল আপনি ড্যাশবোর্ডে যান, যে এখন চেঞ্জ করবেন কীভাবে, তো ভাষা চেঞ্জ করার জন্য যেটা করতে হবে, এই যে এই জায়গায় এটি হচ্ছে সেটিং, ঠিক আছে? এই যে এই আইকনটি দেখে আপনাকে চিনতে হবে যে এটি হচ্ছে সেটিং, আর প্রথমটি হচ্ছে জেনারেল। এটা মনে রাখতে হবে যে প্রথম অপশনটি হচ্ছে জেনারেল। এখন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেন এই জায়গায় আপনাকে ব্যাপারটা মনে রাখতে হবে আসলে যে ইমেল অ্যাড্রেস এর একটু পরেই এই যে এই জায়গায় ভাষা দেখতে পাচ্ছেন, এবং এখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে ভাষাগুলো শো করতেছে। এখন ইংলিশ আপনি চুজ করেন, দেন ভাষা চেঞ্জ করে ড্যাশবোর্ডের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দেন আপনাকে আপনার যে কাজ সেটা করতে হবে। করে যখন আপনি ক্লায়েন্টের কাছে কাজ জমা দিবেন, জমা দেওয়ার আগে আগে যেরকম ভাষা ছিল আবার ওইরকম সেট করে দেন ক্লায়েন্টের কাছে কাজটি জমা দিয়ে দিবেন। ওকে, যাই হোক, টাইম জোন UTC+0, আমাদের টাইম জোন হচ্ছে UTC+6, এখান থেকে আমি সেট করে দিচ্ছি। ডেট ফরম্যাট, এখান থেকে আপনি ডেট ফরম্যাট চুজ করতে পারবেন। যেমন আমরা যখন যে পোস্টগুলো দেখেছিলাম বেজের সাইট, আমি আপনাদেরকে দেখাচ্ছি আবারও। এখান থেকে পোস্ট, আমি যে কোনো একটি পোস্টে যাচ্ছি, ফর এক্সাম্পল ওয়েব ডিজাইন পরিচিতি, এখানে যাচ্ছি। এখানে দেখেন যে এপ্রিল 18 2019 যে ডেটের স্ট্রাকচার রয়েছে এটা আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে ফর এক্সাম্পল আপনি যদি এই অপশনটা চুজ করেন এবং সেভ চেঞ্জেসে ক্লিক করেন, এখন এখানেও কিন্তু ডেট চেঞ্জ হয়ে যাবে। এই যে ডেট অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। ওকে, তো ফরম্যাটটা আপনি চেঞ্জ করতে পারবেন এখান থেকে, টাইম ফরম্যাটটা এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। আর উইক স্টার্টস অন, কিবার থেকে আপনার উইক স্টার্ট হয়, তো এটা আপনি এখান থেকে সেট করে দিতে পারেন, ঠিক আছে। আমাদের হচ্ছে কি সানডে থেকে স্টার্ট হয়, আর ইউনাইটেড স্টেট বা অন্যান্য অনেক কান্ট্রি রয়েছে যাদের উইক স্টার্ট হয় হচ্ছে মানডে থেকে, সোমবার থেকে। ওকে, এটা জাস্ট আপনার সুবিধার জন্য, আর কোনো কিছুই না। সেভ চেঞ্জেসে ক্লিক করতেছে। তারপর জেনারেলের পর আরেকটি অপশন রয়েছে রাইটিং, আমরা ওই অপশনটাতে ক্লিক করতেছি। তো এখানে কোনো কিছু চেঞ্জ করা লাগবে না, জাস্ট আমি একটা ব্যাপার শেয়ার করতেছি আপনাদের সাথে, সেটা হচ্ছে ডিফল্ট পোস্ট ক্যাটাগরি। যেমন নর্মালি যখন আমরা একটা পোস্ট পাবলিশ করি, যদি আপনি স্পেসিফিকভাবে কোনো ক্যাটাগরি চুজ না করেন তাহলে যেটা হবে এটি আনক্যাটাগরাইজড এই ক্যাটাগরিতে চলে যাবে, ঠিক আছে। বাট আপনি যদি এই ক্যাটাগরি চুজ করতে চান করতে পারেন। যে ডিফল্ট পোস্ট ফরম্যাট স্ট্যান্ডার্ড এটা যেভাবে আছে সেভাবেই থাকবে, এগুলো কোনো কিছু চেঞ্জ করার আপনার প্রয়োজন পড়বে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, open link in new tab, then edit. আমি এখানে দেখি যে ফরম্যাটটা রয়েছে কিনা, ক্যাটাগরি আনক্যাটাগরাইজড, না, এখানে ফরম্যাট চুজ করার কোনো অপশন আমরা দেখতে পাচ্ছি না।
এখানে আমি অপশনটা পাচ্ছি না এখন, আমি এটা স্কিপ করতেছি আপাতত। রাইটিং সেটিংয়ে আবারও আসতেছি। আর ডিফল্ট এটা স্ট্যান্ডার্ডই রাখবেন, এটাকে চেঞ্জ করার প্রয়োজন পড়বে না আপনাদের। আর ডিফল্ট পোস্ট ক্যাটাগরিটা আনক্যাটাগরাইজড এখানে রয়েছে, বাট এটা চেঞ্জ করা যায়। আমি রেটিংয়ে যদি ক্লিক করি, আমাদের পোস্টের ক্যাটাগরি তো আরও ছিল, ক্যাটাগরিতে যাচ্ছে। ওকে, আমাদের একটি ক্যাটাগরি রয়েছে, আমাদের আর কোনো ক্যাটাগরি, আমি আরেকটি ক্যাটাগরি তৈরি করতেছি এখানে। সে মনে করেন যে ওয়েব ডিজাইন আমরা কনভার্ট করে ফেলেছিলাম, মানে ক্যাটাগরিকে পোস্ট ট্যাগে নিয়ে গিয়েছিলাম, যার কারণে এখানে আমরা কোনো ক্যাটাগরি এখন দেখতে পাচ্ছি না। তা আমি ওয়েব ডিজাইন নামে আরেকটি ক্যাটাগরি অ্যাড করতেছি। আর স্লাগ যদি আপনি দুইটা ওয়ার্ড ইউজ করেন, মাস্ট বি স্পেস রাখবেন না, এখানে হাইফেন দিবেন। ওকে, অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করতেছি, এই যে ওয়েব ডিজাইন চলে আসছে। এখন আমি চাচ্ছি যে যদি কোনো কারণে ভুলেও আমি কখনো কোনো ক্যাটাগরি চুজ না করি, এটা ওয়েব ডিজাইন ক্যাটাগরিতে যাবে ডিফল্টভাবে। আপনি যদি এটা সেট করতে চান আপনি সেট করতে পারেন। এই যে সেট করে ফেলছি। এখন যখনই কোনো পোস্ট আমরা করব, যদি ক্যাটাগরি আমি চুজ নাও করি, ওয়েব ডিজাইন ক্যাটাগরিতে এটা পোস্ট হয়ে যাবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই যে এখানে স্ট্যান্ডার্ডের কিছু, স্ট্যান্ডার্ড ছাড়াও আরও কিছু মেথড রয়েছে পোস্ট করার, এগুলো নিয়ে আসবো আমরা। এগুলো নিয়ে আমি এটার জন্য আমাদেরকে আরও কিছু জিনিস দেখতে হবে, পরবর্তীতে আমি এগুলো নিয়ে আলোচনা করবো আরও, ঠিক আছে? যে এই অপশনগুলো, অ্যাসাইড চ্যাট, এগুলো কোন জায়গা থেকে আসছে। ওকে, তারপর রিডিং অপশনে চলে যাচ্ছি। এটা অলরেডি আপনারা জানেন যে হোম পেজ ডিসপ্লে। তারপর যে blog page show at most, এটা হচ্ছে যে ব্লগ যে পেজটি রয়েছে, আমাদের ব্লগ পেজ হচ্ছে, আমি যদি সাইটে ভিজিট করি, এটা এই যে ব্লগ পেজ ক্লিক করতেছি এখানে। এখন এখানে দেখেন যে পোস্ট শো করতেছে একটা, দুইটা, তিনটা, চারটা পোস্ট শো করতেছে, অথর, টেস্ট টু টেস্ট, ঠিক আছে, টোটাল 4টি পোস্ট। এখন এখান থেকে আপনি সে দুইটি শো করাতে যাচ্ছেন, আমি এখানে blog pages show at most 2 post add করে দিচ্ছি, সেভ চেঞ্জেস, দেন হচ্ছে রিলোড দিচ্ছি। এখন ওয়েব ডিজাইন পরিচিতি আর হচ্ছে অথর, আচ্ছা এই ওটা তো পিন পোস্ট ছিল, ফিচার মানে হচ্ছে স্টিক ছিল উপরে, এটা বাদ দিয়ে আর দুইটা অথর এবং হচ্ছে টেস্ট টু দেখতেই পাচ্ছেন। এবং পরবর্তী 2 নম্বর পেজে গেলে আপনি বাকি পোস্টগুলো দেখতে পারবেন। ওকে, তারপর syndication feed show the most recent, ঠিক আছে, যে ফিড কী পরিমাণ শো করবে। তো আমি বলেছিলাম আপনাদেরকে যে মশহুরের পরে স্ল্যাশ দিয়ে যখন আপনারা এখানে ফিড লিখে এন্টার দিবেন, ফিড এখানে এন্টার দিলেই ফিডগুলো শো করবে। এখানে কয়টা ফিড শো করবে এই ব্যাপারটা এখানে শো করবে। আমি জানি না উইন্ডোজ অপারেটিং সিস্টেমে ফিডগুলো শো করবে কিনা, বাট আমার এখানে শো করতেছে না, ঠিক আছে, বাট শো করার কথা। ওকে, আমি ক্যান্সেলে ক্লিক করে দিচ্ছি, তো পোস্টগুলোই শো করবে। এই যে এই ইউআরএলে গেলে পোস্টগুলোই আপনারা এখানে দেখতে পারবেন ফিড আকারে। তো ওখানে কয়টা শো করবে এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যদি দুইটা দেন তাহলে দুইটা শো করবে, 10টা দিলে 10টা শো করবে। ওকে, আর ফিটে কি ফুল টেক্সট থাকবে নাকি সামারি থাকবে? সামারি মানে অল্প, ফুল টেক্সট মানে হচ্ছে ফুল টেক্সটটাই থাকবে, ঠিক আছে। আর সার্চ ইঞ্জিন ভিজিবিলিটি, এটা অলরেডি জানেন যে আমরা কেন এটা চেক করে রেখেছি। আমাদের ওয়েবসাইট যখন ডিজাইন করা কমপ্লিট হয়ে যাবে দেন আমরা এটা এখান থেকে আনচেক করে দিব। ওকে, তারপর ডিসকাশন, এরপরের অপশন, এখানে অনেক অপশন রয়েছে, বাট যেগুলো আপনাদের জানার প্রয়োজন ওই অপশনগুলো সম্বন্ধে আমি আলোচনা করতেছি। ওকে, তো এখানে আচ্ছা, এই জায়গায় email me whenever anyone post a comment, যখনই কেউ আপনার ওয়েবসাইটে কোনো পোস্ট করবে আপনাকে ইমেল করবে, এই যে ইমেল আপনাকে জানিয়ে দিবে। বাট আপনি যদি এটা আনচেক করে রাখেন তাহলে ইমেলে জানাবে না। এক comment is held for moderation, যখন আপনি কেউ একজন কমেন্ট করবে এটা মডারেশনে থাকবে, মানে সরাসরি অ্যাপ্রুভ হবে না। তো আপনি ম্যানুয়ালি চেক করবেন, চেক করে যদি দেখেন যে এটা অ্যাপ্রুভ করার মতো উপযুক্ত আপনি অ্যাপ্রুভ করে দেবেন, আদারওয়াইজ আপনি স্পাম হিসেবে ডিটেক্ট করতে পারেন অথবা রিমুভও করে দিতে পারেন, আপনার ইচ্ছে। Okay, hold a comment in the queue if it contains two or more links. এটা মানে হচ্ছে যে আপনার ওয়েবসাইটে কেউ যখন কমেন্ট করবে সে কিন্তু লিঙ্কও পেস্ট করে, লিঙ্কও ইচ্ছা করলে দিয়ে দিতে পারবে। এখন যখনই কেউ লিঙ্ক অ্যাড করে দিবে, আর যদি দুইটার বেশি লিঙ্ক হয় তাহলে আপনাকে অবশ্যই এটা মডারেশনে মাস্ট বি থাকবে। যদি এটা আনচেক করা থাকে তাও এটা মডারেশনে থাকবে, ঠিক আছে। এক কমন ওকে, জাস্ট এটা হচ্ছে যে স্পাম থেকে বাঁচার জন্য। হ্যাঁ, স্পাম, কারণ হচ্ছে যখন একের অধিক মানুষ লিঙ্ক দেয় বা এখন লিঙ্কগুলো তো ভালো হতে পারে আবার খারাপও হতে পারে, ঠিক না? তো আপনি ম্যানুয়ালি এটা মডারেট করবেন, দেখবেন যদি ভালো মনে হয় দেন আপনি অ্যাপ্রুভ করবেন, আদারওয়াইজ এটা আপনি ডিলিট করে দিবেন বা রিমুভ করে দিবেন। ওকে, আচ্ছা, when a comment contains any of this word moderation, okay, আপনি ইচ্ছা করলে কোনো একজন ব্যক্তি মনে করেন যে আপনার এখানে কমেন্ট করেছে, সো আপনি যখনই এখানে কেউ কমেন্ট করবে, মনে করেন যে একটি ব্যাড কমেন্ট করেছে, এখন ওই ব্যাড কমেন্টটির একটি ওয়ার্ড যদি আপনি এখানে অ্যাড করে দেন তাহলে ওই ওয়ার্ড ইউজ করে পরবর্তীতে কেউ আর কমেন্ট করতে পারবে না। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে one word or IP address per line, it will match insert word, so press WordPress, যদি আপনি প্রেস ইউজ করেন তাহলে WordPress লিখেও কেউ কমেন্ট করতে পারবে না, ঠিক আছে। তো আপনি ওয়ার্ড দিয়েও ইচ্ছা করলে ব্লক করতে পারবেন, অথবা আপনি আইপি অ্যাড্রেসের মাধ্যমে। আইপি অ্যাড্রেস বলতে মিন করতেছে হচ্ছে যে প্রত্যেকটা ইন্টারনেট কানেকশনে কিন্তু একটা সুনির্দিষ্ট আইপি অ্যাড্রেস থাকে, তো ওই আইপি অ্যাড্রেস আপনি এখানে অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে, যেন আর কমেন্ট করতে না পারে। ওকে, অথবা ইমেল, এই যে ইমেল ইউজ করতে পারেন। যেমন কেউ একজন যখন আপনার এখানে কমেন্ট করবে আপনি কিন্তু দেখতে পারতেছেন যে কি ইমেল ইউজ করে সে কমেন্ট করতেছে, যেখানে ইমেল শো করতেছে, ঠিক আছে। তো এই ইমেলটি যদি আপনি এখানে অ্যাড করে দেন, এই যে এই জায়গায় অ্যাড করে দেন, তাহলে সে কিন্তু আর কমেন্ট করতে পারবে না। ওকে, তো এই জায়গায় কমেন্ট ব্ল্যাক লিস্ট আপনি এই জায়গায় আইপি অ্যাড্রেস দিয়ে ব্লক করে দিতে পারেন, ঠিক আছে। দুই জায়গায় অপশন রয়েছে, ঠিক আছে। আর সরি, এখানে যে অপশনটা এটা হচ্ছে মডারেশনের জন্য, মানে হচ্ছে আপনি একটা স্পেসিফিক ইমেল দিয়ে দিলেন, সে এই ইমেল থেকে যখনই কেউ মেল করবে, এই ইমেল থেকে যদি কেউ কমেন্ট করে এই ইমেল ব্যবহার করে, তাহলে ওটা অটোমেটিকলি অ্যাপ্রুভ হবে না, মাস্ট বি এটা মডারেশনে যাবে। ওকে, আর এটা হচ্ছে ব্ল্যাক লিস্ট, আপনি এখানে যদি অ্যাড করে দেন তাহলে ওটা কমপ্লিটলি মানে ব্ল্যাক লিস্টে তার কমেন্টই আর আসবে না, it will be put in the trash, এটা ডিলিটে চলে যাবে, একদম ট্রাশে চলে যাবে। সে আর কমেন্ট করতে পারবে বা ট্রাশে চলে যাবে। ওকে, তারপর avatars, avatar display, show avatars, আপনার ম্যাক্সিমাম রেটিং। এখানে একটি ওয়েবসাইট যখন তৈরি করা হয় তখন একটি রেটিং থাকে, G suitable for all audience, R PG আপনি চুজ করতে পারেন যখন আপনি পসিবলি অফেন্সিভস, 13 বছরের উপরে হতে হবে বা 17 বছরের উপরে যদি হয়, এমন কোনো ওয়েবসাইট আপনি তৈরি করতেছেন যেটা 17 বছরের নিচে কারোর জন্য অ্যাপ্রোপ্রিয়েট না, সেক্ষেত্রে আপনি আর ইউজ করতে পারেন। আর এক্স মানে হচ্ছে even more and mature than above, ঠিক আছে। তো এখান থেকে নর্মালি জি থাকে, বাট এমন কোনো ওয়েবসাইট যদি আপনি তৈরি করেন যেটা এরকম রেস্ট্রিকশনের ভিতরে পড়ে, সেক্ষেত্রে আপনি ওই রেটিং চুজ করতে পারেন। আর ডিফল্ট অ্যাভাটার এটা থাকবে, আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন, গ্র্যাভিটার লোগো দিতে পারবেন বা অন্য কোনো চেঞ্জ করতে পারবেন। এটা কোথায় কাজ করে? ফর এক্সাম্পল আমি মুনস্টার আইডি এটা দিচ্ছি, সেভ চেঞ্জেস, দেন হচ্ছে কমেন্ট। আমি যে কোনো একটা পোস্টে যাচ্ছি, যে পোস্টে কমেন্ট করা ছিল সে এই পোস্টেই যাচ্ছি, ওয়েব ডিজাইন পরিচিতি, আমি এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পর স্ক্রল ডাউন করতেছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মনস্টার আইডি এই জায়গায় চলে আসছে, এখানে চেকমার্ক আসছে। ওকে, চেকমার্ক আসার রিজনটা হচ্ছে যে আপনার যে মডারেটর সে রিপ্লাই করেছে, এই জন্য এই যে জায়গায় চেকমার্ক শো করতেছে। আর এটা হচ্ছে যে ভিজিটর ভিজিট করে কমেন্ট করেছে। ওকে, তারপর স্ক্রল ডাউন করতেছি। তো এই ছিল হচ্ছে মেইন অপশনগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। এছাড়াও এখানে কিছু অপশন রয়েছে, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে comment author must fill out name and email. যখনই কেউ কমেন্ট করতে যাবে অবশ্যই তাকে নেম এবং ইমেল ফিল আপ করতে হবে। আপনি যদি এই চেকটা আনচেক করে দেন এটা, তাহলে আর নেম আর ইমেল প্রোভাইড করার প্রয়োজন নেই, বাট এটা মাস্ট বি চেক করা উচিত। ওকে, তো allow people to post comment on new article, নতুন আর্টিকেলে পোস্ট করতে পারবে, কমেন্ট করতে পারবে কি পারবে না, ঠিক আছে, এখান থেকে আপনি চেক করে, এটা গ্লোবালি কাজ করবে, বাট ইন্ডিভিজুয়াল পোস্টের ক্ষেত্রে আপনি কমেন্ট করতে পারবে কি পারবে না এটা কিন্তু পরবর্তীতে আপনি সেট করতে পারতেছেন। ফর এক্সাম্পল আমি যদি পোস্টে যাই, পোস্টে যাওয়ার পর এখানে যদি আমি ক্লিক করি, ওয়েব ডিজাইন পরিচিতি এডিট, এই যে এটা গ্লোবালি চেক করা থাকবে, মানে সকল পোস্টের জন্য এটা চেক করা থাকবে, বাট আপনি আনচেক করতে পারবেন ইন্ডিভিজুয়াল পোস্টের জন্য। এই যে এখান থেকে অ্যালাউ কমেন্ট, আপনি যদি অ্যালাউটা আনচেক করে দেন তাহলে এই পোস্টের জন্য আর কমেন্ট করতে পারবে না। ওকে, আর যদি এখান থেকে আনচেক করে দেন এই যে এই জায়গা থেকে, তাহলে কোনো পোস্টেই আর কমেন্ট করতে পারবে না। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর পিং ব্যাং, ট্র্যাক ব্যাক এগুলো নিয়ে অলরেডি আপনারা জানেন, অ্যালাউ করবে কি করবে না। তারপর মিডিয়া, তো মিডিয়াতে হচ্ছে ইমেজ সাইজ, এখানে থাম্বনেল সাইজ হচ্ছে কিছু সাইজ দেওয়া রয়েছে, thumbnail size, medium size, large size. এটা কি আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করে দিই। মনে করেন একটি ছবি যখন আপনি আপলোড করেন, তো অনেক বড় সাইজের একটা ছবি আপনি আপলোড করতেছেন। এখন যখন মোবাইল দিয়ে কেউ ওয়েবসাইটটি ভিজিট করবে তখন মোবাইলে কিন্তু এত বড় সাইজের ছবি দেখানোর কোনো প্রয়োজন নেই, ছোটো সাইজের হলেই কিন্তু হচ্ছে, ঠিক না? মোবাইলের ডিসপ্লে যেহেতু ছোটো, তো সেক্ষেত্রে ওয়ার্ডপ্রেসে যখন আপনি একটা ছবি আপলোড করেন তখন WordPress অটোমেটিক্যালি এই ছবিটাকে অনেকগুলো ফরম্যাটে রিসাইজ করে ফেলে, ঠিক আছে? তখন মোবাইলে ছোট ছবিটা দেখাই, আর যদি বড় ডিসপ্লে হয় তখন বড় সাইজের ছবিটা দেখাই, ঠিক আছে? কারণ হচ্ছে বড় সাইজের ছবি সাইজ বেশি থাকে, তো ওই সাইজ বেশি যে ছবিটা, এটা যদি মোবাইলে লোড হয় প্রচুর টাইম লাগবে, ঠিক না? তো সেক্ষেত্রে রিসাইজ করে ছোট করে ফেললে ওই ছোট ছবিটার সাইজও ছোট থাকবে, এটা ফাস্ট লোড হয়ে যাবে, ঠিক আছে? এই জন্যই রিসাইজ করা হয়। আর এটা অটোমেটিকলি কাজ করবে, আপনাকে ম্যানুয়ালি কোনো কিছু করা লাগবে না, অটোমেটিকলি এই কাজটা হবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে রিসাইজ ফাইলগুলো কোথায় স্টোর হচ্ছে, আমি আপনাদেরকে জাম্পে নিয়ে যাচ্ছি, WP content, দেন হচ্ছে আপলোডস, দেন হচ্ছে 2019, সরি এখানে না, ওকে হ্যাঁ এখানে, ওকে এই যে 2019-এর 5 নাম্বার মাসে আমরা অনেকগুলো ছবি, আমরা কিন্তু এত ছবি আপলোড করি নাই, আমরা অলরেডি ছবি আপলোড করেছি মাত্র দুইটা। যে মিডিয়াতে যদি যাই, আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দুইটা না, টোটাল চারটা ছবি আমরা আপলোড করেছি, বাট এই জায়গায় কিন্তু অনেকগুলো ছবি শো করতেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চারটা ছবি না, অনেকগুলো ছবি, এগুলো রিসাইজ হয়ে গিয়েছে। আমরা যদি একটু দেখি, এই যে বিভিন্ন সাইজে রিসাইজ হয়ে গিয়েছে। ওকে, এটা অটোমেটিকলি হচ্ছে জাস্ট ফাস্টার লোডের জন্য। যাই হোক, আমি মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করে দেওয়ার পর দেন হচ্ছে পারমালিঙ্কসে ক্লিক করবো। আপনারা অলরেডি জানেন পারমালিঙ্কসের স্ট্রাকচার চেঞ্জ করা যাবে এখান থেকে, ইউআরএল আর কি, সে পেজেস এখান থেকে যে আমি যদি কন্ট্যাক্টে ক্লিক করে এখানে ভিউ যদি পেজটি দেখি, এখানে দেখেন কন্ট্যাক্ট লেখা রয়েছে, বাট এই যে স্ট্রাকচারটি এখানে কন্ট্যাক্ট ছাড়া যদি আপনি অন্য কিছু, যদি আমি প্লেন দিই, আমি প্লেন দিয়ে চেক করে দেখাই। এখন যদি আমরা সাইটে ভিজিট করি কন্ট্যাক্টে এবং view open link in new tab, okay object not found দেখাচ্ছে এখানে। আমি আবারও পোস্ট নেমে ক্লিক করতেছি, সেভ চেঞ্জেস, দেন হচ্ছে ভিউ থেকে open link in new tab, okay contact show করতেছে এখানে। যাই হোক, আমার এখানে যদিও এখানে অবজেক্ট not found দেখাচ্ছে, বাট আপনাদের এখানে যদি আপনি উইন্ডোজ অপারেটিং সিস্টেম ইউজ করেন তাহলে এই প্রবলেমটা শো করার কথা না, বাট আমার এখানে সাম রিজন এই প্রবলেমটা হচ্ছে, ঠিক আছে? আমি আবার একটু ট্রাই করে দেখি, প্লেন সেভ চেঞ্জেস, দেন এখান থেকে পেজেসে যাচ্ছি, দেন হচ্ছে সে অ্যাবাউট আস, আমি এই পেজটিতে ভিজিট করতেছি। ওকে, এই যে কাজ করতেছে পারফেক্টলি, পেজ আইডি দেখাচ্ছে। এখন কিন্তু আর এখানে নাম নেই যে অ্যাবাউট হাইফেন আস, ওটা কিন্তু নেই। তো এই ইউআরএলটা আসলে এসইও ফ্রেন্ডলি না, ঠিক না? তো আমরা যেটা করব, এই জায়গায় পোস্ট নেম এই ফরম্যাটটা ইউজ করতে পারি। সেভ চেঞ্জেসে ক্লিক করতেছি আবারও, ঠিক আছে? এটি ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করা হয়। ওকে, তারপর প্রাইভেসি নিয়ে আমরা আলোচনা করব এখন। প্রাইভেসি পলিসি একটি পেজ থাকে, আপনি এটা প্রত্যেকটা অনেক ওয়েবসাইটের পেজে থাকে, আপনার ওয়েবসাইট আপনি রাখতেও পারেন নাও রাখতে পারেন, আপনার ইচ্ছে এটা, ঠিক আছে। বাট আপনি যদি রাখেন, একটা পেজ তৈরি করেন, দেন কোন পেজটা প্রাইভেসি পেজ হবে এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন, এই আর তেমন কিছু না, ঠিক আছে। যে use this page as a privacy policy page, ঠিক আছে। তো আশা করি আপনারা ওভারঅল পুরো ড্যাশবোর্ড সম্পর্কে একটি পারফেক্ট আইডিয়া পেয়েছেন। মানে পুরো ওভারঅল আমি ট্রাই করেছি আপনাদের প্রত্যেকটা বিষয়ে অপশনগুলো ক্লিয়ার করার জন্য, কারণ হচ্ছে আপনি যদি খুঁটিনাটি না জানেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি ঠিকমতো কাজ করতে পারবেন না। ওকে, এরপরও যদি আমি কোনো বিষয় এক্সপ্লেন না করে থাকি সেটা আপনি গুগল রয়েছে, ইউটিউব রয়েছে, একটু ঘাটাঘাটি করে শিখে নেবেন, ঠিক আছে। তো মোটামুটি আমাদের basic part complete. Next tutorial থেকে আমরা ফ্রি থিম কাস্টমাইজেশন স্টার্ট করব। তো এবং একদম প্রফেশনাল ওয়েবসাইট কীভাবে ডিজাইন করতে হয় ওই প্রসেসটাতেই আমরা আসবো। তো এই পর্যন্ত আমি যা দেখিয়েছি ভালোভাবে প্র্যাকটিস করেন। তো হোপ এর পরবর্তী টিউটোরিয়ালগুলো আপনাদের আরও বেশি ভালো লাগবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।